আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। তো অনেকদিন পরে আজকে আমরা চারজন পুচকুসোনাটাকে নিয়ে যাচ্ছিলাম আমার নানুকে দেখতে। আমার নানু দীর্ঘদিন যাবত অসুস্থতায় ভুগতেছিল এবং বিছানায় পড়ে গেছে। বলতে গেলে একদমই তার নড়াচড়া করা হয় না, বিছানা থেকে উঠতে পারে না। সেই জন্য আর কি নানুকে দেখতে যাওয়া। নানুকে নিয়ে কিছুদিন যাবত আমি খুব দুঃস্বপ্ন দেখতেছিলাম। তো যে ভাবনা সেই কাজ, ভাবলাম যে ঠিক আছে, যত ঝড় বৃষ্টি হোক আমার নানুকে দেখতে যেতেই হবে, কারণ ছোটবেলা থেকে বড় হয়ে দেখছি যে নানু আমাকে সবসময় সবগুলো নাতির চাইতে আমাকে বেশি ভালোবাসছে। আর আমি আসলে নানুর হাতেই বড় হয়েছি। নানু আমাকে নিজের সন্তানের মতো করে অনেক যত্ন করে বড় বড় করছে। তো এখানে বলতে বলতে আমরা চলে আসছি তাজউদ্দিনের মোড়ে। এই হলো তাজউদ্দিনের স্মৃতিসৌধ আর কি। আর এখন আমরা শীতলক্ষ্যা ব্রিজে উঠে যাব। আর কিছুক্ষণ পরে নানুকে দেখতে পাবো। নানুকে দেখার জন্য আসলে অনেকদিন ধরেই আমার মন ছটফট করতেছিল। বয়স্ক মানুষ কবে কখন মারা যায় বলা যায় না, তবে আমি চাই সবসময় আমার নানু সুস্থ থাকুক, তার দীর্ঘায়ু কামনা করি আমি। আর আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে সবাইকে, এটাই স্বাভাবিক। দুনিয়াতে জন্ম নিলে মৃত্যু তো নিশ্চিত হবেই, তো কিছু করার নাই। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার নানা মারা গেছে। নানাকে কেমন দেখছিলাম আমার স্পষ্ট মনে ছিল না। আর এই হলো আমার নানু। আর নানুকে দেখতে আসছি আমি এখানে, আমার খালামণি আমাকে দেখতে আসছে। উনি আমাকে ছোটবেলা থেকে লালন পালন করছিল যখন আমি বাবা মার কাছে ছিলাম তখন। উনি আমাকে প্রায় 6-7 বছর বড় করার পরে চলে গেছিল, বিয়ে হয়ে গেছিল আর কি। আর এটা হলো আন্টির ছেলে, আর ওটা ছিল মেয়ে আগেরটা। তো এখানে নানুর সাথে আমি যাওয়ার পর পরই নানুকে দেখে অনেক খারাপ লাগছে, যেহেতু নানু আগে নিজে উঠে চলাফেরা করতে পারতো আর এখন বিছানায় পড়ে আছে। আসলে কাউকে তেমনভাবে চিনতে পারে নাই। আমি অনেকবার চেষ্টা করছি নানুর সাথে কথা বলে নিজের পরিচয় দেওয়ার জন্য, জানি না নানু আমাকে চিনতে পারছে কিনা। সেই জন্য আমি নানুর সাথে কথা বলে বিদায় নিচ্ছিলাম, মাপ মুক্ত চেয়ে নিচ্ছিলাম, কারণ একটু পরে আমাকে চলে যেতে হবে। আমি বেশিক্ষণ সময়ের জন্য নানুর বাড়িতে যাইনি, আমি জাস্ট নানুকে দেখার জন্যই গেছিলাম। আর নানুকে দেখার পরে বিদায়টা নিয়ে আমি যাব একটু পরেই আমার খালামণির বাড়ির উদ্দেশ্যে, আমার ছোট খালামণির বাড়িতে যাব।
আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, আমার নানুর জন্য বিছানায় আর বেশি দিন পড়ে না থাকে, কারণ দুনিয়াতে আসলে যারা বয়স্ক হয়ে যাওয়ার পরে বিছানায় পড়ে দিন কাটায় তাদের নিজেদেরও যেরকম কষ্ট হয়, আর যারা তাদেরকে দেখাশোনা করে তাদেরও অনেক কষ্ট হয়। এরকম আজাবের মধ্যে বেঁচে থাকার চেয়ে না থাকে অনেক ভালো। আর নানুকে আমি যে অবস্থায় দেখে আসছি, আসলে এরকম অবস্থায় কোনো বয়স্ক মানুষ থাকে না। নানু অনেক কষ্টে দিনগুলো পার করতেছিল, নানুকে দেখাশোনা করার মতো তেমন কেউই ছিল না। জানি না মামারা নানুকে কিভাবে যত্ন করে, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমার নিজের সামর্থ্য যেটুকু ছিল আমি এটুকু আমি নানুর জন্য করতে পারি কি পারি নাই, বা করতে চেষ্টা করলেও আমি ব্যর্থ হয়ে গেছি। যাই হোক, আমি তেমন কিছুই নিয়ে যেতে পারি নাই নানুর জন্য, কারণ সে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিচ্ছে। একদম পাখির বাচ্চার মতো সারাক্ষণ হাঁ করে থাকে, কি বলে আমি কিছুই বুঝতে পারি না। তবুও সবাই একটু একটু করে খাবার দেয়, হালকা একটু পানি খাইতে দেয়। সবাই আমার নানুর জন্য দয়া করে একটু দোয়া করে দিবেন, যেন আমার নানু হয় তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, না হয় আল্লাহ তাআলা যেন তাকে এই কষ্ট থেকে নাজাত দান করে, আমিন। তো এখন আমি খালামণির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আশেপাশের গ্রামীণ পরিবেশগুলো আমাকে খুব মুগ্ধ করতেছিল। অনেক দিন যাবৎ পর আমি এই মাটির রাস্তা, গাছপালা, মাটির ঘর এসব দেখতে পাচ্ছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। সেদিন প্রায় দুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছিল, তবুও আমি কোনো বাধা না মেনেই আমি চলে গেছিলাম নানুকে দেখতে। আর নানুকে দেখার পরে আমি চলে গেছিলাম খালামণির বাসায়। আর চতুর্দিকে গাছপালাগুলো এত সুন্দর ভালো লাগতেছিল আমার বলার মতো না। তাই আমি কিছু না ভেবেই ভিডিওগুলো করে নিচ্ছি। জানি না আমার ভিডিও সবার কাছে কেমন লাগে আর কেমন করে আমি ভিডিও করি। আমার যেমন ভালো লাগে আমি তেমনই ভিডিও করে প্রকাশ করি আপনাদের মাঝে। খুব ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন আমার পেজে, আর চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি তেমন ভালো করে গুছায় কথা বলতে পারি না, আমি যেমনভাবে কথা বলতে পারি আমি তেমনভাবেই প্রকাশ করার চেষ্টা করি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন আর কমেন্টে লিখে দিবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আর আমার ভুলগুলো অবশ্যই আপনারা কমেন্টে প্রকাশ করে দিবেন, যাতে আমি আস্তে আস্তে নিজের ভুলগুলো শুধরে নিতে পারি। আর এই আশেপাশের মাটির বাড়ি ঘরগুলো কিন্তু এখনও কাপাসিয়া বা তার আশেপাশের এলাকাগুলোতে এখনও অনেক আছে প্রচলিত।
আর মাটির ঘর মানেই তো গ্রামীণ জীবনের সুন্দর শুভ্রতা। মাটির ঘরের মতো এত আরামের ঘর আমি কমই পাইছি। যত বিল্ডিংয়ে থাকি না কেন, বা দোতলায় তিনতলায় থাকি বা টিনের ঘরে থাকি, এরকম শান্তি আসলে মাটির ঘরেতেই হয়। ওসব বিল্ডিংয়ে বা টিনের ঘরে এত শান্তি পাওয়া যায় না। যাদের মাটির ঘর আছে তারা আসলেই অনেক ভালো, শান্তিতে আছে, সুখে আছে। তো চলেন যাই, কথা না বাড়ায় আমরা নানুর খালামণির বাড়িতে ঘুরে আসি। খালামণির বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার খালাতো বোনকে নিয়ে একটু নদীর ঘাটে পাড়ে ঘুরতে যাচ্ছিলাম। অনেক ছোটবেলায় আসছি, আর এসে দেখি যে এলাকা অনেক উন্নয়ন হয়ে গেছে, তাই ভাবলাম খালাতো বোনকে নিয়ে একটু ঘুরে আসি। আর রাস্তাতে হাঁটতেছিলাম, এখানে দেখি একটা চেরি গাছ, সামনে চেরি গাছ পড়ছিল, চেরি নিছি কয়েকটা। আর এখানে হলো বটতলা। এই যে বটতলার গাছটা দেখতেছেন, এখানে এই বটগাছের গোড়া পর্যন্ত এই শীতলক্ষ্যা নদীর পানি চলে আসে। আর এখন যেহেতু প্রায় শীতকালের কাছাকাছি চলে আসছে, তাই পানিও এখন শুকায় গেছে।
তো সারাদিন ঘোরাঘুরি শেষ করে খালামণি বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এখন আমি বাস কাউন্টারে বসেছিলাম, বাসের টিকিট কেটে বাসের অপেক্ষায় বাড়িতে যাব। প্রায় সন্ধ্যার কাছাকাছি চলেই আসছে, মাগরিবের আজান দিয়ে দেবে দেবে এরকম মুহূর্ত। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।